আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমাদানের শেষ দিনে রাঙামাটি দুশো নিরানব্বই পার্বত্য আসনে উৎসবমুখর পরিবেশে মোট ছয় জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিএনপি মনোনীত অ্যাডভোকেট দীপেন দেওয়ান এবং জামায়াত মনোনীত মোখতার আহমেদ সহ বিভিন্ন দলের প্রার্থীরা জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক নাজমা আশরাফির কাছে মনোনয়নপত্র হস্তান্তর করেন। প্রার্থীরা সাংবাদিকদের সামনে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের আশা প্রকাশ করেন। গত কয়েকদিনে আরও তিনজন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন, যার ফলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই আসনে এখন মোট ছয় জন প্রার্থী লড়াই করছেন। রাঙামাটি থেকে মহুয়া জান্নাত মনি, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
তিনি সুন্দর করে নিতে পারবেন না, তাকে আলাদা সময় দেওয়া হবে।
আগত বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবৃন্দ এবং এখানে বিশেষ করে আজকে আপনারা দেখছেন আমার পাশে এলডিপির সভাপতি আছে, এনসিপির সভাপতি আছে এবং কিছুক্ষণ আগে ইসলামী খেলাফত মজলিসের সভাপতি উনিও ছিলেন এবং আমাদের সঙ্গে দশ দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে সকলেই আমরা কালকে রাতে কথা বলেছি যে ওনাদের যেহেতু দলীয় সিদ্ধান্ত আসতে বিলম্ব হয়েছে, কেউ কেউ যদিও তাদের নমিনেশন দাখিল করছে, দশ দলীয় ঐক্য জোটের যে সিদ্ধান্ত ওনারা মেনে নেবেন। কেউ কেউ আমাদের সঙ্গে এসেছেন, ওনারা যেমন এলডিপি নমিনেশন দাখিলে করেন নাই, এনসিপি দাখিল করে নাই এখনও, খেলাফত মজলিস দাখিল করলেও উনি কালকেই বলছে আমি তো আপনাকে আগেই সমর্থন দিছি, আমরা প্রত্যাহার করে নেব। আর আমরা দৃশ্য তো আর কাউকে এখনও দেখিনি দলীয় কোনো ব্যাপারে আসছে। অতএব আপনাদেরকে জানাতে চাই, যেহেতু BANGLADESH জামাত ইসলামীর মনোনীত প্রার্থী হিসাবে বিগত কয়েক মাস যাবৎ আমরা মাঠে ময়দানে বিভিন্ন উপজেলায় আমরা সফর করেছি, জনগণের সঙ্গে মতামত নিয়েছি, জনগণের সমর্থন চেয়েছি, জনগণ আমাদের সঙ্গে যেভাবে কথা বলেছে আমরা ইনশাআল্লাহ আপনাদের সকলের আঠারো মানে কোটি মানুষের যেমন প্রত্যাশা, রাঙ্গামাটি পার্বত্য জেলায় পাঁচ লক্ষ নয় হাজার মানুষের সেরকম প্রত্যাশা, একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সরকার গঠনের জন্য আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ সংসদে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের সকলকে উপস্থিত রেখে আজকে আমার নমিনেশন পত্র মাননীয় রিটার্নিং অফিসার তথা জেলা প্রশাসক মহোদয়ের নিকট দাখিল করলাম। পরবর্তী যখনই আমরা ইনশাল্লাহ প্রয়োজন হবে আপনাদেরকে কষ্ট দেব। বিশেষ করে আমাদের সঙ্গে আজকে অনেকগুলো মানুষ উপস্থিত ছিলেন, ইতিমধ্যে চলে গেছেন তাদের কাজে কাজে। আগামী দিনেও আপনাদের প্রয়োজন হবে, বিশেষ করে মানে একুশে জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত এই কয়েক কিছুদিন আমরা আপনাদের সমর্থন।